দেখো, আমরা রিডিং পড়লাম যাতে তোমরা সবাই পারো, এর জন্য কিন্তু আমি এক পড়া দুই দিন পড়াইছি, তারপরেও কয়েকজন পারে না, ভেরি দুঃখজনক। আচ্ছা, আজকে আমরা নিচে চলে যাই। এই যে বলেছে read the text in the section A, এই যে এটা হলো সেকশন এ, এটাকে কি বলছে? ওই উপরে দেখো এ লেখা আছে, দেখছো তোমাদের বইয়ে? হ্যাঁ, এ লেখা আছে। এবং এই চুজ the correct answer, এই এখানে অ্যান্সার দেওয়া আছে, বিকল্প দেওয়া আছে, এ বি সি তিনটা দেওয়া আছে, এখান থেকে একটা হলো সঠিক, সেটা আমরা না, এটার সি নাম্বার পাইরে ছিলে তো পারো, thank you, কিন্তু যে রিডিং পড়তে পারবে না সে তো পারবে না, তাই না? ওইখানে ওইখানে এর চেয়ে সহজ সহজ এমসিকিউ আসলেও সে পারবে না, কারণ রিডিং পড়ে বুঝবে না। Osman borrows story books from মানে কি?
কোথা থেকে বই ধার করে?
হ্যাঁ, রোহানের জন্য ক্লাস। প্রশ্ন বুঝতে পারলে সে উত্তর পারবে, কারণ উত্তর রিডিং এ আছে। Osman borrows story books from the village library. তাহলে এটা হলো ভিলেজ লাইব্রেরিটা আমরা খাতায় লিখবো। আমরা আমরা কি করব? ভিলেজ লাইব্রেরিটা কি করব? খাতায় লিখতে হবে, পরীক্ষার খাতায়, ঠিক আছে? এরকম এমসিকিউ আসলে আমরা সঠিক উত্তরটা লিখব। আচ্ছা, Osman brushes his teeth, তার দাঁত ব্রাশ করে। আফটার ব্রেকফাস্ট মানে নাস্তার পরে, বিফোর ব্রেকফাস্ট মানে নাস্তা খাওয়ার আগে, আর্লি ইন the morning সকালে ভোরে। কখন সে দাঁত ব্রাশ করে? তোমরা কি নাস্তা খাওয়ার পরে, তাই তো? গ্রামের মানুষ বেশিরভাগ তাই করে, কিন্তু আসলে নাস্তা খাওয়ার আগে, সকালে নাস্তা খাওয়ার ওই আগেই করে, কিন্তু আসলে পরে করা উচিত। ও ওসমান কি করছে, পরে না আগে? পরে, পরেই উচিত নাস্তা। আমরা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করি, তারপরে নাস্তা খাই।
ঠিক আছে? বেশিরভাগ তাই করো না তোমরা?
হ্যাঁ।
তোমরা সকালে নাস্তা খায় ব্রাশ করো কে কে? নাস্তা খাওয়ার পরে ব্রাশ সকালে তুমি খাওয়ার পরে করো? তোমার কে শিখাইছে এটা? কেউ তো করে না, আমি করি, কারণ আমি জানি। রাতে ঘুমানোর আগে ব্রাশ করে ঘুমাই, তো সারা রাত তো দাঁত পরিষ্কারই আছে, সারা রাত আর কিছু খাই নাই।
করি। স্যার খাওয়ার পরে রাত্রিবেলা যদি ব্রাশ করলে
আর সকালে, হ্যাঁ হ্যাঁ গুড গুড, সুন্দর বলেছে। সকালে যদি খাবার খাইলাম তাহলে দাঁতের খাদ্যকণা দাঁতের ফাঁকে ফাঁকে চলে গেল, ওটা পরিষ্কার করে খাওয়ার পরেই তো পরিষ্কার, তাই তো? হ্যাঁ, রাতে খাওয়ার পরে পরিষ্কার করে ঘুমাবো, সকালেও খাওয়ার পরে পরিষ্কার করে স্কুলে আসবো। বুঝতে পেরেছ?
স্কুল থেকে
তাহলে এটা সঠিক উত্তর আফটার ব্রেকফাস্ট, কি নাস্তা খাওয়ার পরে।
পরে।
Osman studies in the
After afternoon.
morning and evening, সকালে এবং সন্ধ্যায় দুই দুই সময় তো করে। এই যে ইভিনিং করে, আবার এই যে সকালেও তো করে,
Morning ওই যে উপরে
এই যে স্টাডি, ঠিক আছে? তাহলে কি মর্নিং অ্যান্ড the evening, সকালে এবং সন্ধ্যায়। তোমরা কি সকালে সন্ধ্যায় পড়ো? কে কে পড়ে দেখি, হাত ওঠো দেখি। সকালে সন্ধ্যায় পড়ো না?
করি আমি আজান দিলে পরে।
এই যে ওরা তিনজন পড়ে না। সকালবেলাও বই নিয়ে বসে না, রাতেও বসে না। বসো বই নিয়ে, বাড়িতে বসো, বই নিয়ে বসো, জবাবও দেয় না বসি কিংবা বসি না, তাও বলছে।
আলাদা একটা ক্লাস না, ওরা একটা
হাত নামাও। হ্যাঁ, পরের পৃষ্ঠা চলে যাচ্ছি। দেখো ম্যাচ the word, activity সিতে কি বলেছে? ম্যাচ, এই ম্যাচ মানে কি? মিলাও। দি ওয়ার্ডস কলাম এ, এটা হলো column A with column B with their meaning আর কি, অর্থ, অর্থ দিয়ে মিলাইতে হবে, যেটার সাথে যেটা মিলে, ঠিক আছে?
B দুই পৃষ্ঠাতে।
সিমিলার, সিমিলার, এই যে কি বলেছে, সিমিলার মিনিং মানে একই অর্থ যেটা বুঝাইছে। কেউ পারে? ক্লাসে আছে কেউ পারে মিলাইতে পারে? একজন হাত তুলছে, আচ্ছা ঠিক আছে, thank you. তাও তো একজন হাত তুলছে, ঠিক আছে। দেখো আমি বুঝাই দিচ্ছি, তাহলে তোমরা মিলাইতে পারবা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, গেট একটা মিলাই দিচ্ছে। গেট আপ মানে রাইজ, গেট আপ মানে উঠা, ঘুম থেকে জাগা, রাইজ মানে উঠা। বলো get up, rise.
Get up, rise. Beautiful কি হবে? প্রেটি। বিউটিফুল অর্থ কি? বিউটিফুল বাংলা অর্থ কি? সুন্দর। বিউটিফুল বাংলা অর্থ, প্রেটি অর্থ কি? সুন্দর। প্রেটি অর্থ সুন্দর। এজন্য তো মিলছে, অর্থ মিলছে দেখে আমরা কি করলাম? মিল করলাম। হ্যাঁ, beautiful, pretty, help, help, support, help, হেল্পের বাংলা কি? সাহায্য করা। ও বলতেছে হেল্প অর্থ বাঁচাও, মানে বিপদে পড়লে হেল্প হেল্প কয়ে বাঁচাও বাঁচাও কয়ে চিৎকার করে, এজন্য ও হেল্প অর্থ বাঁচাও। ফাইজা, হেল্প অর্থ হলো সাহায্য করা। হ্যাঁ, বলো হেল্প, সাপোর্ট। হ্যাঁ, ব্রেকফাস্ট, মর্নিং মিল মানে সকালের খাবার। মর্নিং মানে সকাল, মিল মানে খাবার। বলো মর্নিং মিল, সকালের খাবার। হ্যাঁ, খাবার নাও, খাবার নিয়ে আসছে মা কষ্ট করে, দেখছো? হ্যাঁ, স্টাডি, লার্ন, স্টাডি, লার্ন। হ্যাঁ, বলো এবার আমার সাথে, get up, rise, beautiful, pretty, help, support, breakfast, morning, morning meal, study, learn. এবার এবার হলো আমি এক সাইড বলবো, তোমরা আরেক সাইড বলবা। ওকে? কি ব্যাপার, এই page ক্লিন করতে পারছি না কেন? এটা ক্লিন হচ্ছে না। আচ্ছা, তাহলে আমি এটা বলি, গেট আপ। না, আমি এই সাইড বলবো, তোমরা এই সাইড বলবা। গেট আপ, বিউটিফুল, প্রেটি। এবার বলতে হ্যাঁ, হেল্প, ব্রেকফাস্ট, মর্নিং মিল মানে সকালের খাবার, স্টাডি, লার্ন। এবার আমি এই সাইড বলবো, তোমরা এই সাইড বলবা। লার্ন, স্টাডি। হ্যাঁ, এবার একটু সাউন্ড কম পাইছি। সাপোর্ট, এবার তো সাউন্ড ভালোই পাইছি। Rise, get up, pretty, morning meal, breakfast. হ্যাঁ, আচ্ছা, এবার একটা কাজ করতে হবে, অ্যাক্টিভিটি ডি। আচ্ছা, তোমরা এক কাজ করো, এটা বইয়ে সবাই মিলাও।
মেলানো আছে, thank you. যাতে মেলানো নাই তাদেরকে একটু মিলাই দাও, সাহায্য করো। ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you. বেশিরভাগ মিলানো আছে। আচ্ছা, এই বেঞ্চে দুজনে মিলানো নাই। দেখ তোমরা পারো তাই না? পেন্সিল, আচ্ছা ঠিক আছে, থাক, বসো বসো, আমরা বসি। এই শোনো, সবার সবার ম্যাচিং শেষ? আচ্ছা, thank you. এবার আমরা ডিতে চলে যাব, pair work. Let's read the text in section A again. এই যে এটা আবার পড়তে বলছে। List the noun, pronouns and verbs in the following table. এই টেবিলের নাউন, প্রোনাউন এবং ভার্বগুলো লিখতে বলছে, ঠিক আছে? এটা তো অনেক বড় কাজ, অনেক বড় কাজ। আমরা আপাতত পাঁচটা পাঁচটা করে করি আর কি। হ্যাঁ, তোমরা সবগুলি শব্দকে সবগুলোকে নাউন, প্রোনাউন, ভার্বে ভাগ করবা, ঠিক আছে? আমি তোমরা কি কেউ জানো what is noun? Noun কি? নাম, জায়গার নাম, মানুষের নাম, ঠিক আছে, কোনো কিছুর নাম। Thank you. Noun. Pronoun কি? নাউনের পরিবর্তে যেটা ব্যবহার করা হয়, সেদিন আলোচনা করছিলাম তাই না? আচ্ছা, আমার নাম হারুন, আমার পরিবর্তে কি ব্যবহার করতে পারে মানুষ? আমার পরিবর্তে কি ব্যবহার করতে পারে? যেমন হি ব্যবহার করতে পারে, যে তো ব্যবহার করতে পারে না? হ্যাঁ, মেয়েদের বেলা শি. এই বেঞ্চের পরিবর্তে আমি কি ব্যবহার করতে পারি? ইট। আমি যদি বলি বেঞ্চটা এদিকে আনো, আমি আবার এটা এটা বলতে পারি, এই এটা এদিকে আনো, বলতে পারি না? এটা এদিকে আনো, তাহলে বেঞ্চও বলতে পারি, আবার এটাও বলি পরিবর্তে, তাহলে এটা মানে ইট, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমরা প্রোনাউন মানে নাউনের পরিবর্তে যেটা ব্যবহৃত হয়। আর ভার্ব, ভার্ব কেউ চিনে কি বলো? না, ভার্ব হলো কোনো কাজ করা, হওয়া যাওয়া করা বোঝায়, অ্যাকশন বোঝায়, অ্যাকশন, কোনো কাজ করা। আমরা শব্দ একটু আলাদা করি তাহলে বুঝতে পারবা। ওসমান এটা কি? নাউন। তাহলে এখানে লিখতে বলছে ওসমান, ওসমান একজনের নাম না? নাউন। লিভ কি? লিভ এটা হলো verb, L I V E, live. এসটা যোগ হয়েছে যে উসমান এর জন্য, এটা মূল ভার্বটা হলো লিভ। হ্যাঁ, হুম।
আমরা ভিলেজ কি? ভিলেজ, ভিলেজ গ্রাম, এটা হচ্ছে নাউন। ভিলেজ কি? ভিলেজ হলো গ্রাম। কোনো কিছুর নাম হলে সেটা কি? নাউন। নাম হলে কি? নাউন। হি কি? হি প্রোনাউন। আগে বলছে কে? কে যেন আগে বলছে। Thank you, হাতের জন্য একটা তালি দাও। হি হলো প্রোনাউন। এই গেট কি? গেট, গেট হলো মানে he gets up early in the morning, সে ভোরে উঠে, উঠে যাকে বোঝাইছে গেট। গেটের আরেকটা অর্থ হচ্ছে পাওয়া, এটা হওয়া যাওয়া করা বোঝায়। এটা হলো ভার্ব। গেট কি? ভার্ব। দেখো এই সাবজেক্টের কাছাকাছি ভার্ব থাকে, সাবজেক্টের পরপরই ভার্ব থাকে। ভার্ব চেনার আরেকটা সহজ উপায়, সাবজেক্ট প্রথমে যেটা থাকে এটার নাম হলো সাবজেক্ট, বুঝছো? এই যে এটা হলো প্রোনাউন, বাক্যের শুরুতে যেটা থাকে ওটা হলো সাবজেক্ট, যে কাজ করে, তারপর পরই ভার্ব থাকে। এটা এই যে ব্রাশেস, এটা হলো ভার্ব, ঠিক আছে? আমাদের তো এখানে জায়গা নাই, আমরা এইখানে লিস্ট করি। মর্নিং কি? মর্নিং, মর্নিং হলো নাউন, আমি সংক্ষেপে এন লিখে দিই। মর্নিং কি? নাউন। হি কি? প্রোনাউন। গেট কি? ভার্ব। এই যে সাব্বাস, একটু জব পাওয়া শুরু করছি। ব্রেকফাস্ট কি? নাউন। ব্রেকফাস্ট সকালে খাবার, খাবারের নাম, ঠিক আছে? হ্যাঁ, হি কি? হি প্রোনাউন। স্টাডি কি? স্টাডি ভার্ব। কে বলছে আগে? Thank you, ওর জন্য আসাদের জন্য ক্ল্যাপ দাও। একটু একটু বুঝতেছে। সাবজেক্টের পরপরই ভার্ব থাকে, তাই তো? স্টাডি মানে পড়াশোনা করা, স্টাডির অর্থ তো পড়াশোনা করা, এটা ভার্ব, ঠিক আছে? এগুলো পরীক্ষা আসবে। ওসমান কি? নাউন। গুড। প্লে? না, আমি তো অর্থ জিজ্ঞেস করি না। এখানে এই তিনটা নাউন, প্রোনাউন, ভার্বে আমরা এটা কি? প্লে কি? প্লে না, প্লে তো খেলা। আমি এই তিনটার যে একটা জবাব চাচ্ছি, নাউন, প্রোনাউন না ভার্ব। প্লে কি?
ভার্ব বলছে কে? ওর জন্য একটা হাতালি দাও। খেলা, খেলা, উঠা, নামা, যাওয়া, কোনো কিছু করা বোঝালেই সেটা হলো ভার্ব। আর আমি একটু আগে বলছিলাম সাবজেক্টের পরপরই ভার্ব থাকে। এই যে সাবজেক্ট, বাক্যের শুরুতে সাবজেক্ট থাকে, তারপরেই ভার্ব। প্লে মানে ভার্ব, এটা প্লে শব্দটা কি? ভার্ব। ফ্রেন্ড কি? ফ্রেন্ড বন্ধু, এটা হলো নাউন। হ্যাঁ, হিজ কি? His pronoun. এটা অনেকে সঠিক জবাব দিছে। হি, his, we, হি। এর আগে না একদিন পাইলাম হিসি দে, এগুলো প্রোনাউন। এর আগে একদিন পড়ালাম না, হিসি দে, হি, she, দে, এগুলো কি? এই শব্দগুলো প্রোনাউন। কি এগুলা? হিসি দে, ইট, এগুলো কি? প্রোনাউন। রিভার কি? River noun. আসওয়াত নাউন বলছে, আসওয়াত একটু বুঝতে পেরেছে। ফাদার কি? ফাদার নাউন, বাবা একজন, ঠিক আছে। বড় কি? বড় ধার করা বোঝায়, বড় তো করা বোঝায় না, ভার করা বোঝালে কি? ভার্ব। গো কি? গো ভার্ব। তামিম সবার আগে বলছে, ওর জন্য তাহলে দাও ভার্ব। গো হওয়া যাওয়া করা, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমরা আজকে এই পুরাটা রিডিং পড়ে নাউন, প্রোনাউন, ভার্ব আলাদা করতে বলেছে। এরকম তোমরা দশটা নাউন, দশ পাঁচটা প্রোনাউন, পাঁচটা পাঁচটা করে লিখে নিয়ে আসবা, এটা বাড়ির কাজ। এবার আমরা কি ব্যাপার উঠতেছো কেন, কি সমস্যা বলো? বাড়ির কাজ কইছি আর মনে করছে শেষ। তাহলে বাহাত সেভেন্টি টু এবং সেভেন্টি থ্রি page, এই দুই পেজই কাজ থাকবে হোমওয়ার্ক। আর আমরা যে মেইন যেটা, এই যে my village life, my village life, এই প্রশ্নগুলোর উত্তর পারলে সে একটা প্যারাগ্রাফ পারবে, খুব গুরুত্বপূর্ণ। What is the name of your village? জবাব দাও দেখি কে কে পারে। What is the name of your village? ও যে ও বলতে পারছে
My village name is Barahirchar.
my village.
ঠিক আছে? হ্যাঁ, my the name of my village is Barahirchar, এইভাবে বললে ভালো হয়। এই যে the name of my village is Barahirchar, বলো সবাই। The name of your বলছে, তুমি মাই বলবা। The name of my village is Barahirchar, বলো। বলতে পারছে না, দেখেও বলতে পারছে না, উল্টা পাল্টা বলতেছে এক একজনে। The name of my village is Barahirchar. Where is your village? এই গ্রামটা কোথায়? This village is in Manikganj. মানিকগঞ্জের মধ্যে না এটা? This village is in Manikganj, বলো। This village is in Manikganj. How beautiful is your village? তোমার গ্রাম কেমন সুন্দর। How beautiful মানে কেমন সুন্দর। বলো my village is very beautiful, খুব সুন্দর। My village is very beautiful. How do you spend your time in the village? গ্রামে তুমি কিভাবে সময় কাটাও? স্পেন্ড মানে কাটানো। গ্রামে তুমি কিভাবে সময় কাটাও? স্পেন্ড মানে কি? সময় কাটানো। স্পেন্ড টাইম কিভাবে কাটাও? হ্যাঁ, খেলাধুলা করে। তোমরা খেলাধুলা করেই কাটাও। এই যে যে এইখানে রিডিং এ বলছে ও ধান ক্ষেত দেখে, তাই না? এই যে এখানে বলছে না সে পাখি দেখে, গাছ দেখে, প্যাডি ফিল্ড দেখে। তুমি বলো যে I spend my time by playing with my friend, আমি আমার বন্ধুদের সাথে খেলে, ইন the field, ঠিক আছে? হ্যাঁ, অ্যান্ড ওয়াচ, সি দাও, and watch birds, trees, paddy fields. খটখট শব্দ করে না, হ্যাঁ, এইভাবে বলবা। Do you love your village? তুমি কি গ্রাম ভালোবাসো? Yes, I love my village. Yes, I love my. এটা এই প্রশ্ন উত্তরগুলো আমি এখন লিখে দিব, তোমরা খাতায় লিখে, খাতা কলম বের করো, খাতায় লিখে তারপরে তোমাদের টিফিন। হ্যাঁ, ঠিক আছে, খাতা কলম বের করো সবাই। তাহলে দেখো আমি একবার পড়ে শোনাই। My village life. The name of my village is Barahir Char.
My village, এই হ্যাঁ, my village is in Manikganj. My village is very beautiful. I play with my friend and see everything in my village. মানে আমি আমার গ্রামে সব কিছুই দেখি। আচ্ছা, উইথ my friend এখানে একটা এস দিয়ে দাও, উইথ my friends, ঠিক আছে? হুম। I love my village very much. আমি আমার গ্রামকে খুব ভালোবাসি। একজন বলছে যে স্যার নাম্বার দিয়ে লেখেন, নাম্বার দিয়ে লিখলে প্যারাগ্রাফ হবে না, হ্যাঁ? প্রশ্নের উত্তর হবে কিন্তু প্যারাগ্রাফ হবে না। প্যারাগ্রাফে A B C D one two three এই নম্বর দেওয়া যায় না, বুঝতে পেরেছ? ঠিক আছে, ওকে। তাহলে লেখো, সুন্দর করে লেখে তারপরে টিফিন।